নমস্কার বন্ধুরা, আবার এসে গেছি সমাধান জ্যোতিষ চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি বিষয় নিয়ে। আজকের বিষয় হলো, এই মাসে বৃশ্চিক রাশির জাতকদের কেরিয়ারের উন্নতি হবে, কিন্তু পাল্লা দিয়ে বাড়বে আপনাদের ব্যয় ও তার সঙ্গে আপনার স্বাস্থ্য এ মাসে ঠিক থাকবে। জেনে নিন জুন মাসে আরও কি অপেক্ষা করছে আপনার জন্য। বিস্তারিত আলোচনা করব, তার আগে বলি, আমার চ্যানেলে নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, কারণ আগামী দিনে এরকম ধরনের নতুন নতুন তথ্য সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। জ্যোতিষ অনুযায়ী আপনার এই জুন মাসটি অত্যন্ত শুভ থাকবে, তবে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের সতর্ক থাকতে হবে। অযথা কারোর সঙ্গে বিবাদে জড়াবেন না, তা না হলে সমস্যা দেখা দিতে পারে। ব্যবসায়ীরা এই মাসে ভালো সাফল্য লাভ করতে পারবেন। ব্যবসায়িক অংশীদারের থেকে সতর্ক থাকুন। প্রেম জীবনে মানসিক অবসাদ থাকবে, তবে তার পাশাপাশি আনন্দপূর্ণ মুহূর্ত কাটাবেন। প্রেম বিবাহের যোগও রয়েছে। ছাত্রছাত্রীদের ছোটোখাটো সমস্যা হতে পারে, তবে পড়াশোনায় ভালো প্রদর্শনের সুযোগ পাবেন। বিদেশ যাত্রার যোগও রয়েছে এই মাসে। জুন মাসে বৃশ্চিক রাশির জাতকদের সময় কেমন যাবে তা বিস্তারিতভাবে জেনে নিন। প্রথমে বলবো আপনাদের কেরিয়ারের কথা। এই মাস নানান ক্ষেত্রে আপনাদের অনুকূল থাকবে। চাকরিতে পদোন্নতির যোগ রয়েছে। আপনার কাজে প্রশংসিত হবেন আপনার বরিষ্ঠ আধিকারিকরা। বরিষ্ঠ আধিকারিকদের সহযোগিতাও লাভ করবেন এই মাসে। তবে মাসের মাঝামাঝি সময়ে কর্মক্ষেত্রে সতর্ক থাকতে হবে। কিছু ভুল হতে পারে যা আপনার কাজকে প্রভাবিত করবে। আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র হতে পারে, তাই এই মাসটি একটু সতর্ক থাকুন। পরে চাকরিতে আপনার প্রভাব বাড়বে। কাজে মনোনিবেশ করুন এই মাসে। আপনার পরিশ্রম সকলকে অবাক করে দেবে। এই রাশির ব্যবসায়ীদের উন্নতির যোগ রয়েছে। একাধিক অংশীদারের সঙ্গে মিলে ব্যবসা করেন যারা, তাদের এই মাসে অধিক সচেতন ও সতর্ক থাকতে হবে। তবে এই মাসে অংশীদারির ব্যবসায় ভালো লাভ অর্জন করতে পারবেন। ব্যবসা সম্প্রসারণেরও যোগ রয়েছে। এবারে বলবো আপনাদের আর্থিক দিক। আর্থিক জীবনের জন্য এই মাসটি মাঝারি ফলদায়ী। গ্রহগতির প্রভাবে আয় বৃদ্ধি হবে। দৈনিক আমদানি ভালো হওয়ায় আপনার এই মাসটি ভালো কাটবে এবং দায়িত্ব পালনে কোনো সমস্যা উৎপন্ন হতে পারেন। রাহু কেতুর কারণে এই মাসে আমদানি আপনাদের বাড়তে পারে। এর পাশাপাশি ব্যয়ও কিন্তু বাড়বে। ব্যয় নিয়ন্ত্রণের চেষ্টা করুন। ব্যবসায় ভালো সাফল্য লাভ করবেন। ধন লাভ হতে পারে এই মাসে। মাসের দ্বিতীয়ার্ধে অধিক আর্থিক জীবনে চ্যালেঞ্জ বাড়বে। তবে এই মাসে কোনো নতুন লগ্নি করবেন না, তাতে কিন্তু লোকসান হতে পারে। শর্টকাটে অর্থ উপার্জনের সুযোগ পেলেও নিজের বুদ্ধি দিয়ে বিচার করে সিদ্ধান্ত গ্রহণ করুন। এবারে বলবো আপনাদের স্বাস্থ্যের দিক। স্বাস্থ্যের দিক দিয়ে এই মাসে ওঠাপড়া থাকবে। পেটের সমস্যা হতে পারে, তাই সতর্ক থাকুন। হজম শক্তি দুর্বল হতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা এই মাসে কমবে। আবহাওয়াজনিত রোগের প্রভাব বাড়তে পারে। তবে গ্রহের জেরে অসুস্থতার মোকাবিলার শক্তি অর্জন করতে পারবেন। মাসের মাঝামাঝি সময় স্বাস্থ্য কষ্ট বাড়তে পারে। নিজের শরীরের যত্নের কোনো ত্রুটি রাখবেন না, নইলে সমস্যা বাড়বে। এবারে বলবো আপনাদের প্রেম ও দাম্পত্য জীবন। প্রেম জীবনে নানান সমস্যা থাকবে এই মাসে। প্রিয় মানুষের সঙ্গে কোনো কারণে ঝগড়া বিবাদ হতে পারে। মানসিক অবসাদ বাড়তে পারে। এমনকি আপনাদের মধ্যে সংঘাত বাড়তে পারে। তবে প্রেমে কোনো ঘাটতি থাকবে না। আলোচনা করলে আপনাদের সমস্যা দূর হয়ে যাবে। সঙ্গীর সঙ্গে ঘুরতে যেতে পারেন কোথাও। অন্যদিকে দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা চরমে থাকবে। জীবনসঙ্গী আপনার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাবেন। তবে মাঝে মধ্যে আপনাদের মধ্যে বিবাদ হতে পারে। শ্বশুর বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হবে যেখানে আপনি অংশগ্রহণ করতে পারেন। প্রেম বিবাহের যোগও রয়েছে এই জুন মাসে। এবারে বলবো আপনাদের পারিবারিক দিক। পারিবারিক জীবনের জন্য এই মাসটি ভালো। পারিবারিক বৃদ্ধির যোগ রয়েছে যদি আপনাদের ব্যবসা থাকে। সন্তানের জন্মের সুসংবাদ পাবেন। শুভ অনুষ্ঠান আয়োজিত হতে পারে। ভাই বোনের পূর্ণ সহযোগিতা লাভ করবেন এই মাসে। ব্যস্ততার কারণে পরিবারের সদস্যদের সময় দিতে পারবেন না। মা বাবার সঙ্গে সময় কাটাবেন। এর ফলে আপনাদের মধ্যে বিভেদ দূর হবে। তাহলে বন্ধুরা, এই রকম ধরনের নতুন নতুন তথ্য জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেষে একটি লাইক করে দেবেন। সকলেই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।